Matsumoto museum of arts আজকে ভিজিট করতে গিয়েছিলাম। আজকে স্যাটারডে। আজকে ভিজিটের যে আদ্যপান্ত, matsumoto শহরে কোথায় কি ভিজিট করা যায় মূলত ফ্রিতে, সেটা আজকে দেখাবো। matsumoto castle থেকে আমরা শুরু করলাম। দুপুরবেলা গেলাম ক্যাসেলে এবং সেখানে দেখলাম যে উপচে পড়া ভিড়। matsumoto যে ক্যাসেল, এটা মূলত ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের জন্য একটা ভালো জায়গা। বিদেশিরা এখানে আসে, বিশেষ করে টোকিও থেকে ট্যুরিস্টরা এখানে আসে এবং আমরা যেখানে থাকি এর পাশেই মূলত ক্যাসেলটা এবং খুব সুন্দর একটি দৃষ্টিনন্দন জায়গা এখানে সময় কাটানোর জন্য। চারিদিকে ফুলের গাছ, যদিও এখন ফুলের সময়টা নয়, কিন্তু বিদেশি দর্শনার্থী এবং জাপানিজ যারা ট্রেডিশনাল ট্যুরিস্ট এবং যারা ঐতিহ্য পছন্দ করে, কারণ এটা 1600 সালের দিকে এটা মূলত ক্যাসেল, অর্থাৎ সেই সামুরাইদের একটা দুর্গ যাকে বলা হয়, সেখানে দর্শনার্থীরা আসে। এবং আমি খুবই কাছে থেকে পাখ পাখালি এবং মাছের যে অভয়ারণ্য সেখানে গেলাম। বিদেশিরা এই মাছগুলোকে খেতে দেয়, খাবার দেয় এবং খাবার খাওয়ার সময় তারা কাছে চলে আসে এবং খুবই সুন্দর একটি পরিবেশ তৈরি হয়। বিশেষ করে জাপানিজরাও কিছু মানুষ, শৌখিন মানুষ রয়েছে, তারা খাবার দেয়। একজন জাপানিজ সে কবুতরগুলোকে খেতে দিচ্ছিল, আমি পাশেই ছিলাম এবং কবুতররা খুবই তার গায়ে উপর উঠে বসছিল, মাথায় বসছিল, হাতে বসছিল এবং মাছগুলোকে যখন খেতে দেয় তখন তারা একেবারে একে অপরের উপরে উঠে আসতে চায়, একেবারেই মানে ভয় ভীতি তাদের কিছু নাই। আমি কবুতরগুলোকে খুব কাছ থেকে দেখলাম। মূলত বাংলাদেশের যে কবুতর অনেকটা সেই ধরনের কবুতরগুলোই, হয়তো কবুতরের ভ্যারাইটি বাংলাদেশে যেগুলো, কিন্তু কবুতরগুলো খুবই স্বাস্থ্যবান। এগুলো নির্দিষ্ট কোনো মালিক নেই, তবুও এরা আসলে ঘুরে বেড়ায় এবং এই বিশেষ করে ট্যুরিস্ট যেখানে থাকে তারা ট্যুরিস্টরা সাধারণত খেতে দেয়, এই জন্য তারা ট্যুরিস্টদের একেবারে কাছে চলে যায় এবং তাদের কোনো ভয় ভীতি নেই। এখানে ইউরোপিয়ান ট্যুরিস্ট এবং আমেরিকান ট্যুরিস্ট বেশি আসে এই সময়টাতে। বিশেষ করে matsumoto ক্যাসেলকে তারা দেখতে আসে এবং এখানে জাপানিজ ট্রেডিশনাল একটা রিক্সা আমরা দেখতে পাই, এই উনি সবসময় থাকে এখানে এবং যারা খুবই শৌখিন মানুষ তারা এই রিক্সায় উঠতে পারে। এবং এই ক্যাসেলের পাশেই একটি লেক, সেই লেকে পদ্ম ফুল এবং গোলাপ ফুলের বাগান রয়েছে, খুবই সুন্দর দেখতে। এই দুপুরবেলা খুবই ভালো একটা ঝিরিঝিরি পরিবেশ, বাতাস এবং সময়টা সুন্দরভাবে কাটলো। মূলত আমি এখানে গিয়েছিলাম ভিজিট করার জন্য। matsumoto castle থেকে ভিজিট শেষ করে মোটামুটি এখানে সময় কাটিয়ে আমরা চলে গেলাম matsumoto শহরের ভিতর এবং শহরের যে পুলিশ স্টেশন সেখানেই একটা নদী, সেই নদীর ধারে আমরা একটু হাঁটাহাঁটি করলাম। এরপর আমরা matsumoto museum of arts সেখানে প্রবেশ করলাম এবং সুন্দর একটি ফোয়ারা, ঢুকতেই সুন্দর একটি গেট, দৃষ্টিনন্দন একটা ভিউ এবং খুবই স্থাপনাটা খুবই ভালো লাগে। খুব কাছ থেকে দর্শনার্থীরা ছবি তোলে এবং অনেক সুন্দর একটি জায়গা, অনেক বড় এরিয়া জুড়ে yayoi Kusama Matsumoto City Museum of Arts মূলত এর ফুল নেমটা। আসলে আমি প্রথমেই ঢুকলাম, ঢোকার পরে আজকে একটা এক্সিবিশন ছিল সেখানে এবং এগুলো সাজানো রয়েছে। এগুলো মূলত আর্ট বিভিন্নভাবে তৈরি করে এটা বানানো, ডিসপ্লে করেছে বানানোর পরে এবং এগুলো বিক্রির জন্য। সেখানে ঢুকে আমি দেখলাম কোনটার কত দাম। এরপর আমি দোতলায় চলে গেলাম। দোতলায় গিয়ে মূলত আমি যেটা আজকে দেখলাম এক্সিবিশনটা এখানে ফ্রি গ্যালারি, অর্থাৎ সেখানে কোনো এন্ট্রান্স ফি নেই, কিন্তু আর্টগুলো এত সুন্দর যে অনেক ভালো লাগে আর্টগুলো দেখতে, খুবই দামি। এই আর্টগুলো একটা প্রত্যেকটা অনেক লম্বা এবং হাইটে অনেক বড়, একটা সাইজ মানুষের আকারের থেকেও কোনো কোনোটা বড় এবং দেখতে এত সুন্দর যে এগুলো খুবই ভালো লাগে কাছ থেকে দেখলে। এবং আমি পাবলিক গ্যালারি বিতে প্রবেশ করলাম। পাবলিক গ্যালারি বিতে প্রবেশ করে দেখলাম আরও সুন্দর, অর্থাৎ এখানে অনেক শত শত এরকম আর্ট গ্যালারি রয়েছে যেগুলো খুবই সুন্দরভাবে ঝোলানো রয়েছে এবং দর্শনার্থীদের জন্য এটা দেখার জন্য উন্মুক্ত এবং দর্শনার্থীরা এখানে দেখছে, বিশেষ করে জাপানিজ ট্যুরিস্ট এবং বিদেশিরাও এখানে আসে। আমি যথারীতি দেখলাম এবং প্রত্যেকটা ছবি তুললাম, কারণ এখানে এটা ছবি তোলা যাবে এবং দেখা যাবে। আর্টগুলো খুবই সুন্দরভাবে বানানো। এখানে যেমন একটা কঙ্কালের মাছের হাড় দিয়ে বানানো এটা, অর্থাৎ কিছুটা রয়েছে একেবারে রং তুলি, খুবই কাছ থেকে দেখলে এগুলো ভালো লাগে। যদিও ভিডিওতে এটা বোঝা যায় না। এগুলো মূলত এমনভাবে তৈরি করা গিটার দিয়ে এবং কিছু নগ্ন ছবিও আর্টের অংশ, যদিও এগুলো শিল্পীরা তো এঁকে থাকে সাধারণত আমরা জানি, এবং এটা কোনো সমস্যা নেই, যদিও শিল্পীর ভালো লাগার বিষয়টা আঁকবে। এবং এখানে প্রকৃতি রয়েছে এবং জাপানের পাহাড়ের ভিতরে বাড়ি এবং যে সময়টা বিশেষ করে বিভিন্ন সিজনের যে তৈরি করা থাকে বিভিন্ন, এই ছবিগুলো মূলত রং তুলিতে আঁকা ভালো, বিভিন্ন কালার ইউজ করা এবং এগুলো হার্ড বোর্ডের উপরে এগুলো আঁকা এবং রং তুলিগুলো, যেমন এটা একটা সাকুরার সময়টাকে বোঝানো হয়েছে এবং দূর থেকে এটা দেখা যায় যে আর্টগুলো কত সুন্দর, আসলে কাছে না গেলে বোঝা যায় না, দূর থেকে যদিও ভালো লাগে। যেমন এটা একটা যদিও আমেরিকার অন্য কোনো দেশের, ইউরোপের কোনো কান্ট্রির হতে পারে, জাপানিজ ট্রেডিশনাল কিছু কালচারের চিত্রগুলো রয়েছে। তবে এই আর্টগুলো সবই মূলত আমরা ফ্রিলি ভিজিট করতে পারবো, ছবিও তুলতে পারবো এখানে। তবে একটা গ্যালারি রয়েছে যেগুলোতে আমরা ভিতরে প্রবেশ করতে, স্পেশাল গ্যালারিতে আমি প্রবেশ করলাম। এখানে মূলত স্ট্যাচু টাইপের আর্টের পাশাপাশি স্ট্যাচু তৈরি করা এবং বিভিন্ন ধরনের স্ট্যাচু যেগুলো আমার খুব ভালো লাগলো এবং আমি ভিডিও করতে শুরু করলাম, কারণ আমার এগুলো ভিডিও করতে কোনো বাধা নিষেধ নেই, সেখানে ওপেন উন্মুক্ত।
আমি সবগুলো ভিডিও করলাম যেগুলো খুবই সুন্দর। আসলে অনেক সময় লাগে ভিডিও করতে, প্রত্যেকটা সুন্দরভাবে দেখানোর জন্য আলাদা করে করে ভিডিও করা দরকার হয়, কিন্তু সেই অতটা সময় আমি দিতে পারলাম না, যার কারণে আমি ওভারঅল একটা চিত্র নিয়ে আসলাম। এবং ভিতরে যদি ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়, অনেক রয়েছে স্থাপনাগুলো। এবং এখানে আরেকটা পাশেই যে গ্যালারি, সেখানে রয়েছে মূলত আর্ট গ্যালারি, অর্থাৎ এখানে ছবি এবং এখানে বিভিন্ন ধরনের রং তুলি দিয়ে ছবি আঁকা। এবং এগুলো বড়, অনেক সাইজে বড়, কারণ একটা মানুষের যে হাইট তার থেকেও বড়। এবং এগুলো অনেক এক্সপেন্সিভ, অনেক দামি। প্রত্যেকটা মিনিমাম 1 লক্ষ বাংলাদেশি টাকায় তো বিক্রি হবেই, তারও বেশি হতে পারে। কিন্তু এগুলো ওপেন উন্মুক্ত রেখেছে, কারণ এটা মূলত Matsumoto museum of art, Matsumoto city museum of art, এটার এক্সিবিশন এবং এগুলো দেখানোর, যেটা প্রচারণার জন্য অনেকটা বলা যায় এক্সিবিশনটা করা হয়। এবং এই বিভিন্ন সময়ে এখানে একটা প্রদর্শনীর গ্যালারি থাকে, অর্থাৎ এক্সিবিশন থাকে, ট্যুরিস্ট এবং ট্যুরিস্টরা এখানে আসে অবশ্যই। এরপর আমি দোতলা থেকে তিনতলায় চলে গেলাম। তিনতলাতে গিয়ে আরেকটা স্থাপনা দেখলাম, এটা মূলত স্ট্যাচু, অর্থাৎ এখানে এটা বানানো হয়েছে এবং ভিতরেও অনেক সুন্দরভাবে স্ট্যাচুগুলো বানানো। একটি জাপানিজ ট্রেডিশনাল যে মানুষগুলো সেইগুলোই মূলত বানানো থাকে। এবং এগুলো এখানে এসে আরেকটা গ্যালারি, মেমোরিয়াল গ্যালারিতে আমি প্রবেশ করলাম। সেখানে থেকে আমি বাইরে বের হয়ে আসলাম। বাইরে বের হয়ে এসে দেখলাম এবং আমি মূলত ভিজিটটা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।